এতদিন কথা বলতে ইচ্ছা করছিল না, তাই তোমাদের সাথে কিছু শেয়ারও করিনি। আজকের মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, নিজের মনটাকে একটু হালকা করি। সেই দিন আমি ভিডিও করেছিলাম যে বাবার খুব জ্বর উঠেছিল। ওই যে বাবার দুদিন জ্বর উঠেছিল, তারপরের দিন হচ্ছে রাত্রেবেলা বাবার হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছিল। শ্বাসকষ্ট হচ্ছিল, বাবাকে আমি জিজ্ঞেস করলাম, ও বাবা তোমার কোথায় কষ্ট হচ্ছে? বাবা বলল একটু গলাটা সাঁই সাঁই করছে, মানে বুকটা বুকটা সাঁই সাঁই করছে। অনেকবার জিজ্ঞেস করতে তারপরেই বলেছে যে আমার বুকটা সাঁই সাঁই করছে। এত চাপা কিছু বলতে চায় না। তারপরে আমার খুব টেনশন হচ্ছিলো, আমি আমার ঘরে শুতে চলে এলাম। তারপরে ঘুম আসেনি আমার। তারপরে ভাবলাম যে যাই দেখি বাবা ঘুমালো কি না। তারপরে গিয়ে দেখলাম বাবা একজনকে ফোন করছে। বাবাকে বললাম, বাবা তুমি কাকে ফোন করছো? বাবা বলে অটোওয়ালাকে। আমি ভাবলাম কি হলো আবার। বাবা বলে আমার শরীরটা ভালো নয়, তোর দাদাকে ডাক। বলে দাদাকে ডাকলাম। বাবা বলল নার্সিংহোমে যাব। বাবাকে বললাম, বাবা আমি তোমার সাথে যাব। আমার তখন প্রচণ্ড টেনশান হচ্ছিলো। বাবা বললো তুই এই অবস্থায় কোথায় যাবি, আমি তো এক্ষুনি চলে আসবো। বাবা প্যান্ট পরতে পারছিল না, পেটটা এতটাই ফুলে গেছিলো। বাবা হেসে হেসে বলছে, দেখ না আমি আমার প্যান্টটা পরতে পারছি না। আমি আবার টেনে বাবার প্যান্টটা পরিয়ে দিলাম। আমি প্রচণ্ড টেনশান করছিলাম দেখে বাবা বলল তুই এখানটায় বস। বাবা বেঞ্চে বসেছিল আর আমি চেয়ারে। তারপরে পাড়ার একজন টোটো নিয়ে এলো। দাদা মা, তা বাবা আবার বলছে তুই টাইমে ওষুধগুলো খাস, আমি এক্ষুনি ডাক্তার দেখিয়ে চলে আসবো বলে ওই যে বেরিয়ে গেল। আমার চোখে আর ঘুম নেই। তখন ভোর চারটে বাজে, সারা রাত ওই হচ্ছিল। তারপরে সেই চারটে থেকে আমি মশারি খুলে দিয়ে খাটের ওপর সব আলো জ্বেলে অন করে আর চুপচাপ খাটে বসে আছি আর বাবার জন্য টেনশান করছি। দাদাকে বলেছিলাম গিয়ে ওখানে কি হয় আমাকে তুই ফোন করে জানাস। দাদা দাদাকে ফোন করেছিলাম, প্রথমে ফোন তোলেনি, তারপরে ফোন তুলে বলল বাবাকে ভোট ওরা ভর্তি নিয়েছে। তখন থেকে আমার মনে অসম্ভব টেনশান, বাবাকে হারানোর ভয় শুরু হয়ে গেছে আমার মনে। বাবাকে যে বড্ড ভালোবাসি, তাই এত হারানোর ভয় পাই। বাবা যখন থেকে ওই যে বেরোলো তখনই আমার মন বলছিল বাবা মনে হয় আর ফিরবে না। কোনোদিন এইরকম মনে হয়নি, ওই বা ওই দিনই মনে হচ্ছিল বাবা আর ফিরবে না। তারপরে বাবা বলল, তিন দিন না চার দিনের মতন বাবা সরেরহাটে ছিল, নার্সিংহোমে যাই রে নার্সিংহোমে। বাবা বলল, বলতো যে আমি খুব কাঁদতাম। আসলে মা বাবার সঙ্গে ছিলাম তো, নিচের ঘরে আমি একাই শুতাম, দাদা বৌদি ওপরে শুতো। আমি খুব কাঁদতাম, বাবাকে ফোন করেই কেঁদে ফেলতাম, থাকতে পারতাম না। একমাত্র এক একজনই মানুষ যার সঙ্গে আমি কথা বলতে বলতে কেঁদে ফেলতাম, সেটা হলো আমার বাবা, আর ছিল ঠাম্মা। বাবা বলতো, তুই কাঁদছিস কেন? আমি তো ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি, চলে যাব। আমি বলতাম, বাবা তুমি বাড়ি চলে আসো, আমি ভালো, আমি তোমাকে, আমার ভালো লাগছে না, তুই চলে আসো। বাবা বলতো চলে যাবো, এই সময় কাঁদতে নেই। বাবার একদম গলাটা ঠিকঠাক ছিল, কথা বলছিল কি ভালোভাবে। আমার শাশুড়ি মা রান্না করে দিয়ে এলো একদিন, খেলো। বৌদি একদিন ভাত করে দিয়ে এলো, খেলো। তারপরের দিন সকালবেলা হঠাৎ বাবা শুনলাম শরীর খারাপ। দিদি ফোন করে বলল যে বাবার শরীর খারাপ রে। আমি বলি, আবার কী বলছিস তুই? বলে হ্যাঁ রে, বাবার শরীর খারাপ। আমি তখন আমি তখন বাবাকে ফোন করি। বাবাকে ফোন করতেই দেখি বাবার গলাটা একদম ধরে গেছে, গলা শুনেই মনে হচ্ছে খুব শরীর খারাপ। আমি বলি, ও বাবা তোমার কী হয়েছে, কোথায় কষ্ট হচ্ছে? বাবা বলে পিঠটা একটু ব্যথা ব্যথা করছে। আমি বলি, খুব কষ্ট হচ্ছে? বাবা বলে না, মোটামুটি। তার কিছুক্ষণ পর দেখি দাদার ফোনে ফোন এসছে, লাউড স্পিকার দেয়া ফোনটা। বা দাদাকে বলছে, একটু তাড়াতাড়ি আসতে পারবি রে, আমাকে আরেকটা ঘরে নিয়ে যাবি, আলমারিতে তিরিশ হাজার টাকা আছে নিয়ে আয়। গলাটা শুনে আমি আর নেই। বাবাকে কোনো দিন কষ্ট পেতে আমি দেখিনি, কোনো দিন বলতে শুনিনি আমি ভালো নেই, আমার শরীর খারাপ, কোনো দিন শুনিনি। বাবাকে সবসময় আমি স্ট্রং দেখেছি। আর ওই ফোনে ওই কষ্টের আওয়াজ আমার কানে এখনও বাজে। আসতে পারবি রে, দাদাকে বলছে। মানে মানুষ কতটা কষ্ট পাচ্ছে। আর আমি বারবার বলেছি আমাকে হসপিটালে নিয়ে চলো, তিনতলায় উঠতে হবে আমার, আমাকে ডক্টর বলেছে তোর তোমার বেড রেস্ট, ওই জন্য আমাকে কেউ নিয়ে যায়নি বাবার কাছে। বারবার বলেছি। সেদিনকে আমি বলি না, আমি বাবাকে একবার দেখেই ছাড়বো। আমার বর যখন গিয়েছিল, দাদা আর বর, তখন বললাম একবার ভিডিও কল করো, আমি বাবাকে দেখবো। ও একবার ভিডিও কল করলো, আমি হাজারবার ফোন করছি, একবার ফোনটা ধরেছে, ভিডিও কল করেছে। ওই একবার আমি বাবাকে দেখেছি, দেখে মনে হলো বাবার শরীর খুব খারাপ, কেমনভাবে একটা শুয়ে আছে, সেলাইন চলছে। আমি বাবাকে কষ্ট পেতে দেখতে চাইনি। আর ওটা দেখে আমার মাথা আমার কাজ করেনি, আমার বাবাকে আমি একে দেখছি।
তারপরে আমা আমি বলি আমি এক্ষুনি যাব বলে আমি ড্রেস পরে বাইরে বেরিয়ে এসেছিলাম যাব বলে। ও বলে তোর বাবাকে তো এক্ষুনি আরএনটে করে কলকাতায় নিয়ে চলে যাব, তুই এসে কী করবি? আমি বলি না আমি দেখবই। মানে রাস্তায় বেরিয়েছিলাম, কিন্তু আবার ও বকাবকি আমাকে করলো, আর যেতে পারলাম না। ও তখন বলে ঠিক আছে তোর বাবা আগে বাড়িতে আসবে তারপরে আরএনটে ঘরে যাবি। ওই শুনে একটু খুশি হলাম যে বাবাকে আমি তো একটু দেখতে পারবো। তারপর রাস্তায় আমি ওয়েট করছি বাবা কখন আসবে। তারপর দেখি আমার বর এলো। আমার বর এসে বললো তোর বাবা আসেনি? আমি বলি কই না তো। বাবাকে ফোন করলো, দাদা বললো বাবার খুব শরীরটা খারাপ লাগছিলো বলে ওখান থেকে টানা আরেনটা করে নিয়ে চলে গেছে, আর বাড়িতে ঢোকেনি। ব্যাস আমি আর নেই। তখনই বুঝে গেছি আমার বাবা আর বাড়ি ফিরবে না। কি টেনশান। আরেনটে করে গেল, পার ডে এক লাখ টাকা করে বিল করছিল ওরা। বাবাকে ভেন্টিলেশনে দিয়েছিল। কোথায় এত টাকা আসবে? বাবার ভাগ্যিস টাকা ছিল, সেই টাকা দিয়ে চিকিৎসা বাবার হচ্ছিল, কিন্তু এক লাখ টাকা করে বিল তো দেওয়া সম্ভব নয়। ওই জন্য ওখান থেকে ভেন্টিলেশনের গাড়ি করেই বাগড়ায় আরতিতে আনা হলো। সবাই বললো বাবা ভালো হয়ে যাবে, চেয়ে দেখেছে। আমিও সেদিনকে মৃত্যুর ঘুম ঘুম দিলাম শুনে। এতদিন ঘুম হয়নি, যেই বলেছে বাবা ভালো হয়ে যাবে, উনি মৃত্যুর ঘুম ঘুম দিলাম। তারপরে সকালবেলা আমাকে কেউ বলেনি, সবাই জেনে গেছে বাবা আর নেই। তারপরে আমাকে বলল, দিদির কান্নার আওয়াজ, বাবা আর নেই রে, বাবা আর নেই, হারিয়ে ফেলেছি বাবাকে। এত বড় বাড়ি করেছে মানুষটা, ঘরে ফিরতে পারলো না ওই ঘরেতে। বাবার শরীরটা ঘরে এলো, নিথর শরীর, ঠান্ডা বরফ হয়ে গেছে মানুষটা। বাবা আর ফিরলো না, আমরা বাবাকে হারিয়ে ফেললাম। দাদারা মুখে আগুন দিয়ে দিল বাবার। আমি ওই চলে এলাম, ওই বাড়িতে আমি আর যাবো না। যে মনি ঘরে যাওয়ার জন্য পাগল ছিল, ঘরে যাওয়ার জন্য বরের সঙ্গে ঝগড়া করতো দিন রাত, আমি বাড়ি যাব, সেই মনি আর কোনোদিন বলবে না সে বাড়ি যেতে চায়, সে আর কোনোদিন বলবে না, কোনোদিন না। এখানেই ভালো আছি আমি, খুব ভালো। ওখানে গেলেই তো বাবার স্মৃতি, মরে যাবো আমি।
দেখি বলতে পারি নাকি বাবাকে। ওই বাবাকে বলা সম্ভব নয়। ভগবান আমার বাবা, আমার আমার একটাই ভগবান আমার বাবা। কোনো ঠাকুর দেবতা নয়, কিচ্ছু নয়, আমার বাবাই আমার ভগবান। যখনই বিপদে পড়বো বাবাকেই ডাকবো। ঘেন্না করি ভগবানকে আমি, ভালো মানুষটাকে এইভাবে নিয়ে নিল। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, বেঁচে থাকতে সবাইকে ভালোবাসা দিও। জীবনটা খুব ছোট, হারিয়ে গেলে আর ফিরে পাবে না। এখন শুধু মনে হয় বাবাকে একবার দেখি, একবার জড়িয়ে ধরি, পাটা শক্ত করে ধরি। বাবা আমার, ভাগ্য করে পাওয়া বাবা আমার। সবাই ভালো থেকো। টাটা।